bubly শাকিবের ব্যক্তিগত জীবন জড়িয়ে বিভিন্ন কথা বলেন, যা মিথ্যাচার। ভবিষ্যতে এমন মিথ্যাচার করলে আইনি ব্যবস্থা নিতে পারে শাকিবের পরিবার। শাকিব খানের বদৌলতে নায়িকা হয়েছেন শবনম bubly. এখানেই শেষ নয়, বিয়ে করে সংসার করেছেন নায়কের সঙ্গে। তাদের ঘরে এক সন্তানও রয়েছে। শাকিব খানের জীবনে bubly এখন অতীত হলেও বরাবরই নায়কের প্রসঙ্গে কথা বলে আলোচনায় থাকতে পছন্দ করেন এই অভিনেত্রী। বারবার শাকিব প্রসঙ্গে কথা বলায় বিরক্ত ঢাকাই সিনেমার এই সেরা নায়ক। সম্প্রতি গণমাধ্যমে বুবলির বিস্ফোরক মন্তব্য এবার পরিবারসহ ভীষণ বিরক্ত হয়েছেন শাকিব খান। এই নায়কের পরিবারের এক সদস্যের দাবি, সিনেমা মুক্তির আগে বা ব্যক্তিগত জীবনে নানা ঘটনার কোনো সম্পর্ক না থাকার পরও bubly শাকিবের ব্যক্তিগত জীবন জড়িয়ে বিভিন্ন কথা বলেন, যা মিথ্যাচার। ভবিষ্যতে এমন মিথ্যাচার করলে আইনি ব্যবস্থা নিতে পারে শাকিবের পরিবার। এমনকি শেহজাদকে নিয়ে যখনই শাকিবের অফিসে বা বাসায় আসেন, তখনই bubly ছবি তোলা তৎপর হন। সেগুলা পরবর্তী সময়ে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে শাকিবের সঙ্গে সম্পর্ক আছে বলে দাবি করেন। সন্তানের কথা ভেবে বরাবরই চুপ থাকেন শাকিব। সর্বশেষ ঈদে একটি বেসরকারি টিভিতে শাকিবকে নিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন bubly. এতে শাকিবের পরিবার মারাত্মক চটেছে। এ কারণে বুবলিকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, সন্তান শেহজাদের অজুহাতে তিনি যেন শাকিবের অফিসে না আসেন। শাকিবের পারিবারিক সূত্র আরও জানায়, প্রতি ঈদে সিনেমা মুক্তির আগে শাকিবকে টেনে বিভিন্ন মিথ্যাচার করেন bubly. নিজের সিনেমা যাতে প্রভাব না পড়ে এ কারণে শাকিব কিছু বলে না। তবে গত ঈদে bubly যা বলেছেন এতে শাকিব রাগ করেছেন। কলকাতাও গিয়ে bubly সাক্ষাৎকারে বলেছেন, শাকিব তার সিনেমার কাজে খুশি, যা পুরোপুরি মিথ্যাচার। সূত্রটির ভাষ্যে, এক সঙ্গীতশিল্পীর সঙ্গে কয়েক মাস আগে বুবলির সম্পর্ক নিয়ে গুজব রটে। এরপর থেকে বুবলির সঙ্গে কোনো কথাই বলে না শাকিব। bubly সম্প্রতি মিথ্যাচারে বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতেও বারণ করা হয়েছে। এও বলে দেওয়া হয়েছে, সন্তান শেহজাদ এলে যেন বুবলির সঙ্গে নয়, পরিবারের অন্যদের সঙ্গে আসে।